হরে কৃষ্ণ মিত্রগণ, একটি অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। এটি হলো যে আমাদের অত্যন্ত প্রিয় ভাজন হিরন্ময় গোস্বামী মহারাজ গত 1 এপ্রিল তার গায়ে অস্ত্রসহ আঘাত করে, অস্ত্র দিয়ে আঘাত করে।
গলায় বেশি লাগছে, দড়ি দিয়ে মারছে তো টান মারছে।
এটি অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, এটি পশ্চিমবঙ্গে ঘটেছে। তো এই যদি হয় পশ্চিমবঙ্গের অবস্থা,
কাটেন
তাহলে সনাতনীরা কবে তাদের চেতনাকে জাগাবে, কবে তাদের সুবুদ্ধির উদয় হবে?
শিখা আমি নিয়ে এসেছি তো পকেটে করে।
যেখানে সমাজের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে এরকম আঘাতপ্রাপ্ত হতে হয়, তা আমাদের মতো যারা সাধারণ, যারা অত্যন্ত অজ্ঞ, তাদের কি অবস্থা?
सिक्का सब काट। মাথা লাগছে নাকি দেখো তো। এই যে লাগছে, এই যে गर्दन में रस्सी टाना हो, खींचा होगा वो लोग। ये है, पूरा गर्दन में दाग है।
তো সেজন্য এখনও আমাদের সময় আছে জেগে ওঠার, এবং সকলেই হিরন্ময় গোস্বামী মহারাজের পাশে দাঁড়িয়ে এই দুষ্কৃতিকারীর যথাযথ বিচার এবং এই রাজ্য থেকে দুষ্কৃতিকারীদেরকে বিতাড়িত করতে হবে এবং এদেরকে যথাযথ মনিটরিংয়ে রাখতে হবে যেন এরা কোথাও পালাতে না পারে, তাহলে তো এদের বিচারই হবে না।
अभी तक तो पूरा जटा तक तो पूरा लिया है।
তো সেজন্য সকলেই হিরন্ময় গোস্বামী মহারাজের সঙ্গে থাকুন এবং এই দুষ্কৃতিকারীর বিচারের আওতায় নিয়ে আসতে সহযোগিতা করুন।
গলায় বেশি লাগছে, দড়ি দিয়ে মারছে তো টান মারছে।
হরে কৃষ্ণ।